ওরে কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, লোকে বলে।
আহা!
লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। খালা কইরা ঘর বানাইয়া কইদিন থাকুম আর, আমি কইদিন থাকুম আর। খালা কইরা ঘর বানাইয়া কইদিন থাকুম আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুলা মার, লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। জানতো যদি রফিক রাজা বাঁচবো কতদিন, গো বাঁচবো কতদিন। জানতো যদি ইমরান রাজা বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, বলে, ও বলে রে, বলে, আমি শুনি রে, ঘর বাড়ি ভালা নাই আমার।